ঝড় বৃষ্টি দুর্যোগে যদি পড়ে তাহলে গন্তব্যস্থানে পৌঁছানো যাবে না, কি তাই তো? তাহলে সকাল সকাল যেমন পথে নামলে ঠিক সময় মতো গন্তব্যস্থানে পৌঁছানো যায়, তেমনি কৃষ্ণ ভজন করতে হলে বাল্যকাল হইতে যৌবনের পথে। কারণ যেমন দিবসে তিনটি কাল, সকাল বিকাল মধ্যে মধ্যাহ্নকাল। পথযাত্রীগণ ভাবে অনুক্ষণে চলি সকাল সকাল। সকাল করিয়া পথটি ধরিয়া যেবা চলে দ্রুত গতি,
গতি
দিবসের শেষে মোটা অনায়াসে সে যায় আপন বসতি।
আপন বাসতি।
তেমনি মানব জীবনে তিনটি কাল গো। মানব জীবনে তিনটি কাল কি কি? বাল্যকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল। কবিরাজ গোস্বামী বললেন, যদি দূরপথে যেতে হয় বা কৃষ্ণ ভজন করতে হয়, কৃষ্ণ সেবার উপকরণে যদি রক্ষা করতে হয়, তাহলে বাল্যকাল হইতে যৌবনের পথে। এ সময়টা হলো অতি সুন্দর সময়, কি মায়েরা, তাই না? হ্যাঁ, বাল্যকাল হইতে যৌবনের পথে। মহাজন কি বললেন? যে বা সৎ পথে নাহি চলে, বৃদ্ধকালে তার পথে চলা ভার, সার কথা কবির।
আর কথা কবি বলে।
ওমা, সময় চলে গেছে, আজ ভজব কাল ভজব বলে বাল্যকাল গেল, যৌবনকাল গেল, বৃদ্ধকাল নেমে এলো। চোখে দেখা যাচ্ছে না, পথে চলা যাচ্ছে না, একটি লাঠির সাহায্যে কাঁপতে কাঁপতে পথে যাচ্ছে। বদনে বলছে, হে গোবিন্দ, এ জন্ম তো আমার এইভাবেই গেল, এ জন্মে আমার পার করে নাও, আগামী জন্মে আগামী দেহে সকাল সকাল তোমার ভজনা করব। তখন পার করে দেবেন, কিন্তু গন্তব্যস্থানে পৌঁছানো যাবে না। যাবে কি? হ্যাঁ, গন্তব্যস্থানে পৌঁছানো যাবে না। তাই মহাজন কি বললেন? সময় থাকতে থাকতে, অর্থাৎ অনুরাগে, ওগো অনুরাগে কৃষ্ণ ভজে, কৃষ্ণ পাবার আশা,
অনুরাগে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে।
অনুরাগে কৃষ্ণ ভজে,
কৃষ্ণ পাবার আসে।
বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে।
আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তারাসে। বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তারাসে।
কৃষ্ণ প্রাপ্তি হবে না গো,
কৃষ্ণ প্রাপ্তি হবে না গো, কৃষ্ণ প্রাপ্তি হবে না গো।
পুঁজি হারায়ে ভজিতে গেলে কৃষ্ণ প্রাপ্তি হবে না গো।
এ পুঁজি হারায়ে ভজিতে গেলে কৃষ্ণ প্রাপ্তি হবে না গো। ভজিতে গেলে
কাঁদিতে কাঁদিতে জন্ম যাবে নিতাই গৌর হরি বল।
কাঁদিতে কাঁদিতে জনম যাবে। ভজিতে গেলে কৃষ্ণ প্রাপ্তি হবে না গো।
অজমের তরাসে। যৌবনকালে যদি হরি ভজন করতে যাওয়া যায় তাহলে হরির কৃপা হয়। আর বৃদ্ধকালে হরি ভজতে যাওয়া মানে যমের তরাস, অর্থাৎ যমের ভয়ে, তাই না গো? হ্যাঁ, তখন কি হরি ভজন হবে? হবে না। আবার যদি বলি হবে না বলে বসে থাকলাম, তাহলেও তো হবে না। হবে কি? হবে না বলে বসে থাকলেও চলবে না, কারণ মহাজন বলেছেন যা গেছে তা গেছে চলে, এখন যা সামনে আছে তাহা নাও সামলিয়ে। এ জন্মে না হলে তার পরবর্তী জন্মে হবে। কি? আগামী জন্মে না হলেও তার পরবর্তী জন্মে হবে। কারণ বীজ যদি রোপণ করা থাকে তাহলে একদিন না একদিন এই বীজ অঙ্কুরিত হবেই হবে। আর বীজ যদি রোপণ করা না থাকে তাহলে অঙ্কুরিত হওয়ার সম্ভাবনা কি থাকবে? হ্যাঁ, তা থাকবে না। বীজটা রোপণই করতে হবে। তাহলে।